হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমরা কিন্তু আজকে আসছি পানির মধ্যে, এটাকে চরণ বিল বলে। সেই বিলের মধ্যে নাকি পাট আমাদের এই সাইডে জাগ দেয়, সেই পাটের শুলা উঠাইতে, যাকে পাটখড়ি বলি, এই পাটখড়ি শুলা উঠাইতে গিয়ে নাকি তা একটা লোকের মুখ দিয়ে অজগবি রক্ত ওঠে সেই পুকুর পাড়ে। তো সেখানে আমরা যাব, যেখানে পরিদর্শন করব আসলে আদতে ওখানে কিছু আছে কিনা সেগুলো আমরা দেখব, বা যদি কোনো জিন টিন থেকে থাকে তাহলে তাকে আমি হাজির করার চেষ্টা করব। এই জন্য কিন্তু সোলেমান ভাই নৌকা ঠেলতেছে, আমি শাকিল আর তানভীর ভাই কিন্তু ক্যামেরায় আছে। তানভীর ভাই একটু চারিদিকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করো। আমরা কিন্তু একদম মূলত বিলের মধ্যে চলে আসছি। দেখে ওই দিকে ওই সাইডের লাইটটা ধরো তো ভাই। হ্যাঁ, পুকুরের কাছাকাছি চলে আসছে। আর এখানে কিন্তু আপনারা এই দিক ধরো, এই যে আমার এই লাঠিটা, এই লাঠিটা কিন্তু অনায়াসে ডুবে যাবে, এখানে এত পরিমাণ পানি। তো আমরা অনেক দূরে চলে আসছি। ওই সাইডে দেখতেছেন ছোট ছোট জোনাকি মোড়ার মতন বাতি জ্বলতেছে, এগুলা কিন্তু বাড়িঘর। আপনারা ক্যামেরায় দেখতেই পাচ্ছেন যে আমরা কত নিচে চলে আসছি, কিন্তু পুকুরের কাছাকাছি কিন্তু আমরা চলে আসছি অলরেডি। আর তানভীর ভাই, আমার আসনের জিনিসপাতি কি ঠিক আছে ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
এগুলো এখানে রাখো, পড়ে যেন যায় না, ওখানে অনেক ছোটোখাটো জিনিস আছে। সোলেমান ভাই আপনি সাবধানে ঠেলবেন, ওইদিকে একটু লাইটটা ধরো। হ্যাঁ, পুকুরের কাছাকাছি চলে আসছি।
হুম।
আসলে দর্শক, আপনারা আমাদের ভিডিওগুলো যদি দেখেন আসলে আমাদেরও অনেক ভালো লাগে। আমি জানি না আপনারা এদের কেমন লাগে, আমরা যেগুলা রিয়েল সেগুলাই কিন্তু তুলে ধরার চেষ্টা করি। পুকুরের কাছাকাছি কিন্তু আমরা চলে আসছি, অনেক পানি এখানে, অনেক দূরে চলে আসছি, তাই না তানভীর ভাই? আপনার কি ভয় করতেছে?
হ্যাঁ, অনেক। না, ভয় পাচ্ছি না।
ভয় পাবেন না ভাই। আচ্ছা, এত দূরে যে আমরা আমাদের বাড়ি ছাড়া কিন্তু অনেক দূরে চলে আসছি আমরা। তুমি যে আসনের জিনিসপাতি যোগাইছিলে ভাই, সবকিছু কি ঠিকঠাক মতন সবকিছু কি ঠিকঠাক মতন তুলছিলে?
হুম, আছে তো মনে হয় সবকিছু। একটু দেখেন।
শাকিল একটু মাঝখানে বসো।
ভাই, কাজ হচ্ছে? হুম, হবে ভাই।
হুম,
আসনের জিনিসপাতি কি সব তুলেছিলে তানভীর ভাই মনে করে?
কিছু বাকি থাকতে পারে মনে হয়, দেখেন।
কি বলো?
শাকিল একটা কিছু বুঝতে পারছি না, গা পাকিল ভারী হয়।
হ্যাঁ, বাতাসটাও কিন্তু জোরে বচ্ছে।
হ্যাঁ, বাতাসটা আস্তে আস্তে বাতাস উঠতেছে, কারণ এখানে পানির মধ্যে। আর আপনার গা তো ছেঁড়া আছে। তানভীর, তোমার গা বন্ধ করছি না?
হ্যাঁ হ্যাঁ, আমারটা বন্ধ আছে।
তোমার তাবিজটা কি ঠিক আছে ভাই?
হ্যাঁ। এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাকিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সোলেমান ভাই, এই সোলেমান ভাই, দেখি তানভীর এই সাইডে লাইটটা ধরো তো।
আহ,
কি মজা,
তাড়াতাড়ি ইয়া করেন, ওনার উপর হাজির হয়েছে।
এরকম লঙ্কাটা বাইরে কই।
আল্লাহু আকবার।
পানি খেয়ে ফেলাবো
শোনো তানভীর, সোলেমান ভাইয়ের গায়ের উপরে জিন আসর করছে, আমি লঙ্কাটা
হ্যাঁ হ্যাঁ বাইরে ফেলেন ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আজ একবার সব করে খেয়ে ফেলাবো তোরে। এ পাইছি রে এতদিন পর।
এই আস্তে দেখি তানভীর, তানভীর তুমি কি ভয় পাচ্ছ ভাই?
হ্যাঁ হ্যাঁ না আমি ভয় পাচ্ছি না, আপনি দেখেন সুলেমানের উপর কি হলো।
দাঁড়াও আমি সিস্টেম করতেছি,
আর সব করে খেয়ে ফেলাবো, সব কটা
আমি আমার লাঠিটাকে জাগ্রত করে নি।
হ্যাঁ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওম শান্তাং গাছে বৃন্দাবন আল পাইছিল, ওম শান্তাং গাছে বৃন্দাবন আল পাইছিল।
ফেলাবো। ওরে কি আনন্দ,
এই এতরাই এতরাই,
কি আনন্দ।
আল্লাহু আকবার আল্লাহ। শুরুতে কি হয়ে গেল শাকিল ভাই?
আমার পানিতে নামতে হবে, ওর যে কোনো ভাবে আমার আসনে নিয়ে আসতে হবে।
দেখেন আপনিও সাবধান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওম শান্তং আকাশ বৃন্দাবন হইল কাল শিলং, শান্তং আকাশ বৃন্দাবন হইল কাল শিলং, ইয়া মা ইয়া মালিক।
আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার শুরুতেই কিন্তু আমার পুরো আক্রমণ করছে।
এই আগে বেশি দূর যাস নাই, আগে আগে বেশি দূর যাস নাই, আগে এই দাঁড়া দাঁড়া, এই লাত্তি মারিস না, লাত্তি মারিস না, থাম থাম, আগে আয়, আগে আগে আয়, আবার আবার রিয়া করে, আয় উঠে উঠে আগে উঠ উঠে, যা আমার আগে যা, হাট হাটে আমার হাট, যা আমার আগে হাট, যা ওই লঙ্কার কাছে যা, যা লঙ্কার কাছে যা।
দেখেন কি অবস্থা। আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার
ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক, যা লঙ্কার কাছে যা, উঠ উঠে উঠে লঙ্কার কাছে উঠ উঠে, গাইটা বেশি বাড়াবাড়ি করিস নি বেশি।
আল্লাহু আকবার
ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক, যা যা লঙ্কায় উঠ, এই যা লঙ্কায় উঠ, উঠে, এই উঠে উঠে লঙ্কায় উঠ, উঠে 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 উঠ, উঠলে তোর ভালো হবে।
আল্লাহু আকবার আল্লাহ। কি অবস্থা ভাই, দেখেন সবাই কি অবস্থা হয়েছে।
উঠে, এই এই উঠে উঠে দিকে আমার লাঠিটা কই।
শাকিল ভাই, শাকিল ভাই এদিক দিয়ে এদিক দিয়ে চলে গেল।
বেশি বাড়াবাড়ি করলে কিন্তু তোর খবর আছে। উঠে ঘুরে ঘুর, ভালো করে কাজ ঘুর, ঘুরে ভালো করে কাজ ঘুর। এই হাল কস নিজেন। ইয়ামা ইয়া মালিক, ইয়ামা ইয়া মালিক, ইয়ামা ইয়া মালিক।
আছে না গেছে ভাই?
কথা কয় না, কথা কয় না। উঠে উঠ, উঠে তোর শক্তি থাকবি না তো, উঠে ভালো করে তো উঠ, উঠে উঠে। লঙ্কাটা কি তুই বাদে। দাঁড়াও তানবীর, ওয়াল লড়াচড়া করবে না, ওর আমি বান মারি দিছি।
হ্যাঁ আপনার নৌকাটা ভালো করে বেঁধে নেন।
দেখেন সাবধান।
আল্লাহ, এর ভিতর কি কাজ কাম করা যায়? হ্যাঁ সুদা ভাই, উঠেক উঠেক। ধ্যান সন্নিবান কাক কয় জানিস কি তানবীর?
হ্যাঁ
ভয় পায় না, এর গায়ের উপর আঁচল করে আছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, তাকানির ইয়া দেখছেন,
আমি আমি ওরে গিয়া করছি, জবান বন্ধ করে দিছি। আমি আগে ভোটটা আগে পরিপূর্ণভাবে বন্ধ করে দিই।
বন্ধ করলেন ভাই।
দাঁড়াও ভাই, এত ছোট জায়গার ভর্তি
হ্যাঁ, এরকম অবস্থা হবে যে পুকুর পাড়ে যাইতেই পারলাম না কো, আগে আক্রমণ হয়েছে ভাই। এখন তো পুকুর পাড়ে যাওয়া সম্ভব না, না পুকুর পাড়েও তো সামনে কিন্তু।
না। এ ভাই, পুকুরে রাঙে না তাই সে আর আক্রমণ করতে, তুমি কি কিছুই বোঝো না নাকি? খালি বেশি পেতাল পারো।
হ্যাঁ বুঝতে পারছি।
আমি আগে ভোটটা বন্ধ করলি ভাই, খুব পেরেশান হয়ে গেছে।
আচ্ছা
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। এই আসন দিয়া বাবা তুমি না খাই, আসন দিয়া বাবা মিষ্টি সুরে কথা কই, আসন দিয়া বাবা, এই আসন দিয়া বাবা মিষ্টি সুরে কথা কই। ওম শান্তং আকাশ বৃন্দাবন নলিবেল শিলং, শান্তং আকাশ বৃন্দাবন নলিবেল শিলং। আমায় মালিক, আমায় মালিক, গুরু সত্য গুরু করে ভক্তি আসন পাইদন মুক্তি গুরু তোকে সাই গুরু নিরঞ্জন নীল রূপে সাই আসন মুক্তি না পাই। নীল গুরু নিরঞ্জন বিন্দু সাই আসন মুক্তি না পাই, নীল গুরু নিরঞ্জন বিন্দু সাই মুক্তি না পাই। এই এই বেশি লাফালাফি করিস, এই বেশি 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 লাফালাফি করিস না,
এই কবিরাজ, এই কবিরাজ, এই কবিরাজ, এই সারাক সারেক, এই
চোখ তো বাইরে শোয়া হালাত মানে লুক করে বস থাক। কথা শুন পারলে তোর বাপের কিরম ক্ষমতায় পানি ভোটের নিচে যায় দেখা, যা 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 যা। এই বেশি লড়িস নি, বেশি লড়াচড়া করিস নি, বেশি লড়াচড়া করিস নি, আমার কথার উত্তর দে। তুই তুই কিসের জন্য এই অজগবের উপর আমার রুগীর গায়ে হাজির হল ক?
আইসু কে তোরা তোরা আইসু কে
হ্যাঁ, আইসি কিসের জন্য তুই বুঝতে পারছিস না? আসতে একেবারে বাড়ি মারবো নি কিন্তু, লেবরি করাইস নি। আমার সাথে কথা ক, এই আমার সাথে কথা ক।
আইসু কে আইসু কে আইসু কে?
আসবো তোকে জাত করতে আইছি। তুই ভাই শুইস না, উঠ উঠেক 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 উঠ।
এই দেখ কবিরাজ, আঘাত দিস নি, যেন ক্ষমতা আঘাত দিস না, আঘাত দিয়ে তোর খবর হয়ে যাবে একবারে।
আল্লাহ ইয়ামা ইয়া মালিক শান্ত আকাশ বিন্দা বলে শ্রীলঙ্কা ইয়া মায়া
উমা
কিরম লাগে, কিরম লাগে, কিরম লাগে রে, কিরম লাগে? এই
শাকিল ভাই, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ।
তো কি খবরে? আসলে এই জায়গাটা পানির উপরে, ওই জন্য তো কিছু করতে পারতেছি নি। তুই এখানে কিসের জন্য ক? এই পুকুর পাড়ে লোকের গায়ে মুখ দিয়ে রক্ত তুলছু কিসের জন্য ক? এই হাসিস নি ক? এই এই তো ভোটটা তো ডুবা দিবি দেখতেছি। তার তুই সাবধানে বসে থাকবো, ভয় করো না।
হ্যাঁ।
এটি আমার খেলনা, এটি আমার খেলনা।
হ্যাঁ, তোর ক্যালমা শুট করতে আজকে এখানে আইছি।
পারবো না, পারবো না, পারবো না, সব করে ডুবা দেবো, সব করে ডুবা দেবো, একবার ডুবা শেষ করে দেবো একবারে।
তুই এই রুগীর গায়ে, তুই মানিক নামের ওই লোকের, এই থাম, একটু আগে কি করছু না তোকে জানিস? একটু আগে কি করনো তোর জবান বন্দি করে হেলা দেবো, একবারে বন্ধ করে হেলা দেবো তোর জবান।
হ্যাঁ তুই আঘাত দিসনি, হ্যাঁ তুই আঘাত দিয়ে ভুল করছো, তুই আমাকে টাকা দিছ।
কে কি কি ভাই তোকে রাখা দিনু?
এই আমি তোমার লোকজন ডাকবো, ডাকবো একবার তো তলা দেবো, নৌকা তলা দেবো, তলা দেবো, একবার তলা দেবো।
কি কয়জন আছো তোরা? এই আসতে গাবিলে রুকিস নি,
কে দিকা দিস কে?
আয় আয়, এই লাঠির এই এই পিসটা হাত দে দেখ, এই পিসটা হাত দে দেখ, তোর হাত দে দেখ।
কে? হ্যাঁ আমার ঠেকা পড়েছে, হ্যাঁ আমার ঠেকা পড়েছে।
ওখান থেকে তোকে একবার এখানে নিয়ে আসবো, দেখবো দেখবো নিয়ে আসবো। আগুন ধরা দেবো ভোটের মাথার উপর, আগুন ধরা দেবো, আগুন ধরা দেবো যাতে তুই না থাকতে সেখানে।
কি করবো, কি করবো? কে তোর তুই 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 আমার আমার কাছে কেন আইসু কে?
এখানে বয়,
এই রাত রাত এখানে খেলতে আইসু? আমার শান্তি থাকতে দিস নি।
এত রাতে এখানে আইসি, এত রাতে এখানে আইসি, তুই পুকুরে কিসের জন্য থাকিস?
হ্যাঁ হ্যাঁ জানিস নি তোর এরকম বাড়ি ঘর আছে, আমার এটি বাসস্থান, বাসস্থান।
ওই মানিক নামের ওই লোকের তুই মুখ দিয়ে কিসের জন্য রক্ত তুলেছিস? এই
এই তো তো
দিব তেতরা গিয়ে বয়, সোজা কথা ক, ভালো করে কথা ক আমার সাথে, ভালো করে কথা কব। এখানে বয়।
বলছি
তোরা কয়জন আছো এখানে?
তিনজন।
তিনজন।
হ্যাঁ
তুই সর্দার না তোর তোর উপরে কিটা আছে?
হ্যাঁ সর্দার হিসাবে তুই তুই জায়গায় ভোটের ভাই থাকতে পারিস?
আচ্ছা তুই এই এই ভোটের উপরে এখানে এই আমার ভালো রুগী, তুই এই রুগীর গায়ে আসর করলো কি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর সর্দার কি তোকে হুকুম দিছে?
তুই এমনি যাচ্ছ কে? আমি এমনি যাচ্ছি, এমনি যাচ্ছ কে? এখন আমার এমনি বেড়ানোর টাইম লাগে, বিল দিই আমি খালি বেড়াবো, বিল দিই আমার।
এই বিলটা কি তোর তোর এই সরকারি বিল তোর, সরকারি তোর তোর হম এখন আমার আয়ত্তে আছে, তোর আয়ত্তে থাকবি না।
হ্যাঁ আমার, হ্যাঁ এখন আমার আয়ত্তে আছে, এখন আমার আয়ত্তে আছে।
তোর ওখানে কয়জন আছো? তিনজন, তাই না?
হ্যাঁ আছে।
তিনজনের ভিতর সর্দারের নাম কি? আর তোর সর্দার কিটা?
তোর নাম কোথায় বলে?
তুই কি এক নাম্বার না দুই নাম্বার?
আমি তিন নাম্বার।
তিন নাম্বার, তার মানে আরো দুইজন আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই রুগীর গায়ে মুখ দিয়ে রক্ত তুলছে কিটা, তুই না তোর উস্তাদ?
আমি জানিনি তো।
ক ভালো করে করছি ক, আঘাত পাওয়ার আগে ভালো করে করছি ক ক।
না আমি জানিনি। তুই কোনো আঘাত this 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 দা দা দা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোর পেটের ভিতর লাড়ি ভুঁড়ি সব ছিঁড়ি বাই করলি চলে আসবো। তোর পেটের ভিতরে যা আছে সবকিছু টাইনি ছিঁড়ি বাই করলি চলে আসবো। তুই যদি আমার সাথে কথা না কইস,
এই কবি আজ আমার উস্তাদ যদি জানতে পারে না তো তো একবারে তোকে একবারে একবারে হ্যাঁ হ্যাঁ তুই বুঝে গা,
তোর উস্তাদ লে, তোর উস্তাদের বাপও যদি জানতে পারে আমার কিছু করতে পারবি না। হ্যাঁ একবার কি করবি? কি করবি একবারে? একবারে কি করবি? না তুই করছু, তুই বুঝা ক, একবারে কি করবি?
বুঝে গা, তুই বুঝে গা।
তুই কি কবু তোর উস্তাদ এখন কতি আছে? তুই কি কবু নাই ক?
এই কথা ক আমার সাথে কথা ক, তোর রূপ দেখতে আসি না আমি। তানবীর ইয়াটা কোপ হইতে দে।
হুম।
হ্যাঁ এই দেখ দেখ কি দেখছ এর ভিতরে, দেখ পারবি কি? ভালো করে করছে আমার সাথে কথা ক। তোর ভ্যাক আর আমার ভাল লাগছে না, মেলা ভ্যাক করে হেলাইছু, মেলা রকম ভ্যাক করেছু,
এবারে জ্বলি যাচ্ছে রে।
জ্বলি যাবি পুরি যাবি। এই এই পানি লিখনি, পানি হাত দিসনি, এবার কোনো পানি বন্ধ করে দিব যাতে পানি ভিতরে হাত দিতে না পারিস।
ওই কবিরাজ, তোর কি ক্ষতি করছি?
না তুই তো আমার ক্ষতি করছুই, তুই আমার রোগীর উপর গায়ে কি জন্য আসর করলো?
কি ক্ষতি করছি তোর? দেখ তো, তুই রোগী এমনি যাবি কে?
কে এমনি কি যাওয়া যাবি এই পানির উপর দিয়ে যাওয়া যাবি না?
তে যাবি না কিসের জন্যে?
এমনি কিসের জন্য যাবি ক?
হ্যাঁ, কিসের জন্য যাবি?
কে এখানে যাবি লে কিসের জন্য সেই কথা কর।
আমার তুই জানিস নি, তুই কবিরাজ, এই তুই কবিরাজ, তুই কবিরাজ, তুই কবিরাজ, তুই ভালো করে জানিস নি আমরা কোন টাইমে চলাফেরা করি?
আবার এই
এই নিশিরাইতে আমরা চলাফেরা করি।
এই টাইমে চলাফেরা করে এই নিশিরাতে ওই জন্য আইছি,
তুই তুই জানিস তাহলে কিসের জন্য এই রোগী আইছু? তুই একলা আসলে, তুই এত সাহস, তুই একলা আসলে, তুই একলা আসলে
একলাই তো আমি আসবো। তুই যে রুগীর গায়ের উপর হাজির করছিস ওই রুগীর তো বোধহয় ধরন তুই জানিস নি। আমি তোর সাথে এতক্ষণ নম নম করে কথা করছি, আর ওই রুগী যদি ওই আমি যদি রুগী হইতাম আর ওই রুগী যদি এখানে বসে থাকতো তোর গায়ে এতক্ষণ তোর চোদ্দটা বাজাই দিত, একবার চোদ্দটা বাজাই দিত।
ঠিক ফেলা যায়। হ্যাট হ্যাট,
এই শুন, তোর উস্তাদ কইতাছে ক,
আমি জানিনি ওস্তাদ, না আমি জানিনি, সত্যি সত্যি জানিনি, না
তুই জানিস নি না কবুলা? তুই জানিস নি কবুলা? জানিস নি? আচ্ছা তোর এই মুখ দিয়ে রক্ত বাই করছে কিটা, তুই না তোর উস্তাদ?
আমি সত্যি জানিনি,
এই কয় মানিক নামের লোকের এই মুখ দিয়ে রক্ত বাই করছে কিটা, তুই না তোর কবিরাজ?
আমি জানিনি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কবিরাজ শুন, আমি কল জানি না, আমাকে আঘাত দিস না, আমাকে ছেড়ে দে। আমি জানিনি, আমি যেটা জানিনি সেটা আমাকে জিজ্ঞাসা করিস নি। তুই পারলে আমার উস্তাদের হাজির করে গা, উস্তাদের হাজির করে দেখা।
তোর উস্তাদে হাজির করা, তোর উস্তাদের কি তো আমি ঝাড়তে যাচ্ছ না, তুই আসলো কি জানে? তোর উস্তাদের দিবা টাল্লা, তোর উস্তাদের ক্ষমতা কতখানি আমি দেখনু নি।
আমার উস্তাদ নাই, আমার উস্তাদ নাই।
কই গ্যাস মরি গ্যাস
এই মরে আছে
তে তে কচু নাই, তে তে কচু নাই, কই গেছে এখন?
এখন নাই, জানিনি। আমাকে কয়া যায়, আমার উস্তাদ আমাকে কয়া যায়, আমি যেন কয়ে আসতে পারি, আমার উস্তাদ আমাকে কয়া যাবি।
তে তোর উস্তাদ, তোর উস্তাদ তোর তো কবিলা।
আমার ভয় কর না,
বাপরে এত ভয় করে তে আমাকে দিয়ে তোর ভয় করতেছে না।
তোর করে কি ভয় করবি? তুই খালি একটু মন্ত্র টন্ত্র পারিস ওই জন্য হলে পারে, আমি তোর করে ভয় করি।
ক তোর উস্তাদ কোতে?
আমি সত্যি জানিনি রে, দেখ আমাকে কষ্ট দিস নি।
আচ্ছা তুই, আচ্ছা তো কষ্ট দে বলে, তুই এই রোগীর গায়ের উপর ইয়ার ওই মানিক নামের লোক, ওই লোকের মুখ দি রক্ত বাই করছে কিটা?
হ্যাঁ হ্যাঁ আমি জানিনি, আমি জানলে তোকে বলে কিছুর জন্য।
তুই সব জানিস, তুই ভ্যাক করতিস, তুই ভ্যাক করতিস, সব জানিস তুই, তুই জানিস ক?
তোর সাথে আমার শত্রুতা আছে? না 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 না, শুন শুন, না শুন, তোর সাথে আমার কি শত্রুতা আছে?
তুই বাই করছু না তোর উস্তাদ বাই করছে না তোর সাথে যে চেলা থাকে ওই চেলা বাই করছে না?
তোর সাথে কি শত্রুতা আছে নাই কর?
তোর সাথে শত্রুতা নাই জন্যই তো তোকে এতক্ষণ আমি টিকায় রাখিছি, তাহলে এতক্ষণ তো
তাহলে তুই করছিস এই কথা। আমি জানিনি যেটা সেটা আমাকে জিজ্ঞাসা করবো কিসের জন্য?
তুই জানিস নি।
না, সে কোথায় আছে আমি জানিনি, আমাকে কয়া যায়।
আচ্ছা তোর উস্তাদ হাজির করতে হলে কি কি করা লাগবে ক?
আমার উস্তাদের হাজির করতে মেলা কিছু লাগবে, মেলা কিছু।
কি কি লাগবে ক? ক কি কি লাগবে? মেলা কিছু লাগবে, তুই ক কি কি লাগবে।
তিনটি গরু লাগবে, সাত ভরে মাটি লাগবে, বামবন চলার হার লাগবে, আরো মেলা কিছু।
তারপর তারপর তার
তো এখানে যদি কই তাহলে তুই ওই লোক লাইছু কে? তুই একলা একলা আসলে না, তোর কানে কানে কওয়া যাবে না।
আচ্ছা আমার কানে কানে ক।
তোকে
আচ্ছা এই এই জায়গায় ভাষা দে, আমি দেখবো, আমি ধুই দিচ্ছি। তুই এই জায়গায় ভাষা দেবো, কি কি লাগবে আমি পড়ে নিব। জায়গা পাক পবিত্র আছে, চার কোনা মাপে দন্ডি আছে, লে ক ভাষা দে। তানভীর কিছু দেখতে পারলাম
হ্যাঁ ভাই।
এই আমার উস্তাদ হলে পারে জানি, আমার উস্তাদ যদি মারে আমার,
আবার আমি দেখতে লাগছি ক। তোর উস্তাদ তোক মা তোক মারবি আর আমি তোকে বন্দি করবো। এখন কোনটা করতেছিস চাচ্ছু ক? তুই বন্দি হবো না তোর উস্তাদের মায়ের তোক বিপদে ফেলাচ্ছি না আমি।
তুই আমাকে বিপদে ফেলাচ্ছিস কে?
তুই আমার সাথে জাইরিমু করেছু, আমি তো সেই শাস্তি এখনো পর্যন্ত দিইনি। ভালো করে করছি, তোর উস্তাদ কি কি করা লাগবে করলে হাজির হবে ওইগুলো এখানে আমার ভাষাতে আমি দেখতে চাই। ভাষা তাড়াতাড়ি।
তুই খুব খারাপ, ভালো লাগে তোর জানের দয়া মায়া নাই, তোর জানের দয়া মায়া নাই,
আমি তো ভালোই লেখ কে দয়া মায়া নাই কে তোকে আমি তোকে আমি যেটা তুই তোর উস্তাদের করে ভয় করতেছিস তাই না? তোকে জেলে আমি সেফ সেই সেফটি দিয়ে এখানে রাখি যাই, তুই তো ভয় করার কথা লাই। তোকে আমি সেই সেফটি দিব, তোর উস্তাদ তোকে এই শুন, তোর উস্তাদ তোকে ছুতে পারবি এখানে ভাষা দে তাড়াতাড়ি।
বুঝিস?
বুঝেছিলে? তোকে এখানে আটকাতে যাবো।
আচ্ছা ঠিক আছে।
দে ভাষা,
শাকিল ভাই আপনি ভালো করে দেখে নিন।
কথা বলো না। সবকিছু দেখতে পাইছি। এইগুলি করলে তোর উস্তাদ আসবে।
হ্যাঁ
তাহলে এইগুলি করলে আমি যেখানে ডাকি সেখানে তোর উস্তাদ আসবে।
হ্যাঁ,
তাহলে তোকে আমি এখান এখান থেকে মুক্তি দিচ্ছি। তুই আমার রুগী না, তোকে ডাক পড়লে তোকে আমি এখানে সেই সেফটি দিয়ে যাচ্ছি, তোর উস্তাদ তোর কাছে আসতে পারবি না।
তুই যেন আমাকে ডাকিস নি।
তুই আমার রুগী, ভালোভাবে আমার রুগীর গায়ের থাইন ত্যাগ হয়ে চললাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার রোগী যেন চাপ চুপ দিসনি, শ্বাস যেন না লাগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি তোকে মুক্তি দিচ্ছি, তুই চললা।
আচ্ছা ঠিক আছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওম শান্তি। যা সালাম দি যাস।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সলেমান ভাই অজ্ঞান গেছে। তো দর্শক দেখতে পারলেন যে আসলে এই পানির ভিতর কত জবরদস্তি করে আমি সেই জিনকে, জিন কিন্তু একলাই হাজির হয়েছে, তার উস্তাদকে হাজির করা লাগবে। তো এটা আমি যেখানে সেখানে করতে পারবো। তো পরবর্তী ভিডিও যারা দেখবেন আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।